একটি লোক মারা গেল। মারা যাওয়ার পর ফেরেশতারা তাকে আল্লাহর কাছে নিয়ে গেছে। আল্লাহকে তাকে আল্লাহ তাকে দেখে অনেক পছন্দ করছে। তো আল্লাহ বলতেছে যে তুমি আমার কাছে কী চাও, জান্নাত চাও না জাহান্নাম চাও? তো লোকটা বললো, আল্লাহ আমি তো জান্নাতও দেখি নাই, জাহান্নামও দেখি নাই, তাহলে আগে আমি দেখি নাই। তো ফেরেশতাদের বললো, যাও ওকে নিয়ে যাও। তো ফেরেশতারা বললো, তুমি কোথায় যাবা প্রথম? লোকটা বললো, আমি জাহান্নামে যাব। তো ফেরেশতারা জাহান্নামে নিয়ে গেল। জাহান্নামে কিনারে দাঁড়ায় দেখতেছে কুমার বিশ্বজিৎ, অমিতাভ বচ্চন, সালমান শাহ, শাহরুখ খান, বিভিন্ন নায়ক নায়িকারা গান বাজনা করতেছে, ছবি চলতেছে, অনেক আনন্দ ফুর্তি, জাহান্নাম ভরা লোক। তো দেখার পরে উনি বললো, যাক আমাকে এবার জান্নাতে নিয়ে যাও। তো ফেরেশতারা তাকে আবার এখান থেকে তুলে নিয়ে জান্নাতে নিয়ে গেল। তো জান্নাতে যাওয়ার পরে ওখানে দেখে শুধু ফাঁকা আর ফাঁকা। তো বলছে এখানে কোনো লোক নাই। কয় জান্নাতে প্রতিজনকে একটা করে জান্নাত দিবে, এখানে আপনার পঞ্চাশ হাজার বছর দূরে আর কুল কিনারা পাবেন না। তো উনি এটা দেখা দেখার পরে বলছে চলো, তা আল্লাহর কাছে নিয়ে আসলো। তা আল্লাহর কাছে নিয়ে আসার পর আল্লাহ বললো, কী হয়েছে, তুমি কোথায় যাবা? তো লোকটা বললো, আল্লাহ আমি জাহান্নামে যাব। তো বললো জাহান্নামে যাবা? আচ্ছা ঠিক আছে। ফেরেশতাকে বললো যাও ওকে জাহান্নামে নিয়ে যাও। তখন জাহান্নামের কিনারে নিয়ে ধাক্কা দিয়ে জাহান্নামে ফালাই দিল। ফালাই দেওয়ার সাথে সাথে মারছে এক থাপ্পড় জাহান্নামের ফেরেশতা। থাপ্পড় দিয়ে কয়, ক তুই কী কী অপরাধ করছস? বুঝি এতক্ষণ আগে যে সালমান শাহ, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, অলকা ইয়াগনিক এবং মাইকেল জ্যাকসন নাচানাচি গান গান করলো, ওরা কোথায়? আরে এটা তো অ্যাড ব্যাটা ছিল, জাহান্নামে আসা অ্যাড ছিল এটা। বুঝতে পারছেন এবার আমরা অ্যাডে পাগল হয়ে গেছি। অ্যাড ছাড়া যে ভালো কিছু আসে এটা প্রতি আমরা খেয়াল করি না।